আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদটা আমরা আমার বাবার বাড়িতে করেছিলাম, তো ওখান থেকে আবার আমরা বাসায় চলে এসেছি। তো এসে যে পরের দিন সকালবেলায় আমরা কি কি করছি সেটাই আপনাদের দেখাচ্ছি আর কি। সকালবেলা উঠে আয়ন শুরু করেছে লুচি আর আলু ভাজি খাবে, তো ওকে একটা ডিম পোচও করে দিয়েছিলাম। তো আয়নের বাবা আয়ন আর আয়নের খাওয়া শেষ, তো একটুখানি আলু ভাজি ছিল, ওটা দিয়ে আমি লুচি খেয়ে নিয়েছি। আর এখানে আমার রান্না প্রায় শেষের দিকে, তো আমি একটু হচ্ছে মাছ ভুনা করে নিয়েছিলাম, তেলাপিয়া মাছ ভেজে ভুনা করে নিয়েছি। আর এখানে হচ্ছে কয়েকটা পটল ভাজি করবো, এই জন্য কেটে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে কিছু কলমি শাক কেটে রেখেছি, এটা ধুয়ে ভাজি করে ফেলবো। তো ওই যে চুলায় দেওয়া ছিল তেলাপিয়া মাছ, দেখলেন ভুনা করছি, তো ওটা আমার প্রায় ভুনা হয়ে গেছে। এই যে আমি মাছটা কিন্তু এখন নামিয়ে নিয়েছি। তো নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। আর ওই যে পটল মাখানো ছিল, তো ওই পটলটা এখন আমি এই যে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে আমি এখন ভাজতে দিয়ে দিয়েছি। আমাদের বাসায় আবার পটলের এই ভাজিটা সবাই খুব পছন্দ করে। তো দেখা যায় পটল আনলে ভাজাভাজি করা হলে তখন আমরা এই রেসিপিটাই করি, আর রান্না করলে তো করাই হয় মাছ দিয়ে আর কি। তো ওই পটল ভাজিটাও হয়ে গেল। এখন এই যে কলমি শাকটা সিদ্ধ করে রেখেছি, একটু লবণ, একটু রসুন, একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে। আর এখন এই যে বাগার দিয়ে দিব, এই জন্য একটু পেঁয়াজ রসুনের ভিতরে ভালো করে ভেজে নিই এবং শাকটা দিয়ে ভালো করে একটু ভেজে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভেজে নিলেই এই যে হয়ে যাবে এটা। তো দুপুরবেলা আর কি হচ্ছে জন্য রান্না আমার এটাই কমপ্লিট করে রাখলাম। তো রান্না করার পর পর আবার আয়নের বাবা আমাকে আম নিয়ে এসেছিলো। তো যে প্রচণ্ড গরম, এই গরমে মানে আমটা খুবই মানে খেতে ইচ্ছে করছিল। তো আমি আয়নের বাবাকে অনেকদিন ধরে বলছিলাম, তো আর কি সুযোগ বুঝে আজকে নিয়ে আসলো। তো একটা আম আমি কেটে স্লাইস করে নিয়েছি, আর দুটো কাঁচামরিচ নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, আর এখানে ছিল চিনি। তো যেহেতু আমের জুস বানাবো, আর হচ্ছে প্রচণ্ড গরমে দুপুরবেলা না এই জুসটা খেতে এত ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। তো আমি এই যে কুচি করে রাখা আমটা ব্লেন্ডারে জাগে নিয়েছি, আর দুটা কাঁচামরিচ নিয়েছি, একটু যে বিট লবণ দিয়ে দিচ্ছি, আর এরপর দিব স্বাদ মতো চিনি। চিনিটা তো আসলে যার যার পছন্দ মতো। আর আমাদের বাসায় হচ্ছে মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খাওয়া হয়, তো এই জন্য আমরা একটু চিনি জাতীয় মানে যে কোনো খাবারে চিনিটা একটু অল্প পরিমাণে দেই আর কি। তো ওইটা দিয়ে হালকা করে আগে হচ্ছে ব্লেন্ডারে জাগটাতে একটু ব্লেন্ড করে নিব, পানি না দিয়ে আর কি, একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে আমরা একটু ঠান্ডা পানি অ্যাড করব। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি, এখন এই এখানে মানে যতটুকু পানি দেওয়া হবে ওই পানিটা আমি অ্যাড করবো। তো আমি আবার জাগে আগেই হচ্ছে নিয়ে নিয়েছিলাম, ঠান্ডা পানিটা রেখে দিয়েছিলাম যে জুস বানানোর জন্য আলাদা করে। তো ওটা এখন এই যে মিক্সড করে দিচ্ছি। তো মিক্সড করে দিয়ে আরেকটু একটু ব্লেন্ডারটা একটু অন করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে যে নিলেই হয়ে গেল। আসলে জুস বানানোটা তো এত আহামরি কোনো কিছু না, যে কোনো ফলের জুস বানানো একই সিস্টেমই আর কি। তো এই যে আমি নিচ্ছি, তো আয়ানকে একটু দিব, দিয়ে আমি আয়ানের বাবা আমরা একটু খাবো আর কি। এই গরমের দিনে এই জুসটা যে এত ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা জুস, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, টক টক, খুবই ভালো লাগে। মানে প্রচণ্ড গরমের দুপুরবেলা এরকম এক গ্লাস জুস হলে আর কিচ্ছু লাগে না। তো দুপুরবেলা গোসল, নামাজ, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আয়ানের বাবা ফ্রিজ থেকে আইসক্রিম বের করেছে, বললো যে দেখো আমি আইসক্রিম এনে রেখেছি। তো আমি খেয়াল করিনি ও আইসক্রিম আগেই এনে রেখেছে। তো আয়ান কান্নাকাটি শুরু করে দিয়েছে যে এখনই খাবে। তো পরে আবার দুপুরবেলা খাওয়ার কিছুক্ষণ পরে আবার আমরা যে বসে একটু আইসক্রিম খাচ্ছিলাম। তো আমি খাচ্ছিলাম, আয়ানের বাবা খেয়ে আয়ানকে আবার একটু চামচ দিয়ে অল্প অল্প করে খাওয়াচ্ছিল। আর এখানে আমি একটা পার্সেল আনবক্স করছি। আসলে আনবক্স বলতে কি, এই পার্সেলটা এসেছে রোজার ভিতরে। মানে রোজার ভিতরে আমার ছোট ভাই হচ্ছে গিফট পাঠিয়েছে। আসলে দেখেছে যে বটি দিয়ে কাজ করি, তো ওই কারণেই আর কি। আর এটা হচ্ছে একটা কিচেনের জন্য একটা বটি। মানে হয়েছে কি, রোজার মধ্যে আম্মুদের বাসার জন্য ভাইয়া একটা বটি অর্ডার করেছিল। তো ওটার পরপরই আমার জন্য একটা, আর হচ্ছে বড় ভাই ছোটো ভাবির বড় বোনের জন্য আরেকটা হচ্ছে অর্ডার দিয়েছিল। তো ওটাই এসেছে। তো ওটা আমি ভিডিওটা মানে করে রেখেছিলাম রোজার মধ্যে, তো কোনো একটা ব্লগার অ্যাড করা হয়নি, তো এই ভ্লগে আমি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখন বাসায় চলে এসেছি, এখন থেকে তো এই বাসার ভ্লগে দেখতে পাবেন কিছুদিন। তো এটা না আসলে কাজ করতে খুব সুবিধা হয়, যারা বয়স্ক মানুষ আছে বা যাদের কোমরের সমস্যা আছে, বসে কাটাকাটি করতে অসুবিধে হয়, তারা দাঁড়িয়ে থেকে কাজ করাটা সুবিধা হবে। কোনো একটা চেয়ারের সাথে আটকে নিয়ে বা কোনো হচ্ছে বেসিনের টাইলসের সাথে বা রান্নাঘরে যে উঁচু টাইলসটা থাকে ওটার সাথে বা কোনো ডাইনিং টেবিলের সাথে লাগিয়ে কাটাকাটি করাটা সুবিধা হয়। তো এই জন্য তো আমি আবার কিছুদিন কাটাকাটি করে দেখলাম, বেশ ভালোই লাগলো এবং অনেক ধারালো আছে জিনিসটা। তো আসলে জিনিসটা আমার অনেক উপকার হয়েছে, মানে ভাইয়ার গিফটটা পেয়ে এখন আর বসে কাটাকাটি করতে হয় না, দাঁড়িয়ে থেকেই কাজ করা যায় আর কি। আর এটার সাথে সামান্য কিছু জিনিসপাতি দিয়েছিল, এগুলো হচ্ছে বটির সাথেকার সরঞ্জামপাতি। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।